আমি সেই মেয়ে বাসে ট্রেনের ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে you প্রত্যন্ত গ্রামে দিনের আলোয়ে যার ঘরের ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীর অন্ধকারে বস্তি থেকে তুলে আনতে যাকে বাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত সজ্জায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেই মেয়ে আমি সেই মেয়ে অসমে চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরে ফিরলেই চুলো রাগুনের সামনে বসিয়ে দেন আপনার রুটি বানাতে আমি সেই আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গা ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছোটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের দুপাশে ছুঁড়ে ফেলে ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ করতে চলে যায় শহরের পথে কোনে দেখা আলোর গথুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে দেন কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মযুকে আমি সেই নেই সংসারের অসময় আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আবার শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই নেই হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিককে বেরোবে ভয়ঙ্কর দু হাতে ঝলসে উঠবে খড়গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদন্দ অট্ট হাসিতে ভোরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবেঘা প্রে সে চতুর্ভুজাং কালী কাঁদে দেখ প্রচন্ড দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাওয়া পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে বা Oeddupach Diolch yn fawr